আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যাদের এই দীর্ঘ ভিডিওটি দেখার মতো ধৈর্য নেই তারা ঠিক কমেন্টস বক্সে আমার একটি পিন কমেন্টস করা থাকবে বা আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমাদের 11.11 অফারগুলো দেওয়া আছে। অর্থাৎ কোন কোন প্রোডাক্টে কি ধরনের ডিসকাউন্ট আছে সবগুলো কিন্তু আমাদের একটি মাত্র লিঙ্কে গেলে আপনি দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। এত কিছু লেখার দরকার নেই গুগলে, আপনার জাস্ট SELL sell TECH tech Celltech লিখে গুগলে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটি আপনারা প্রথমেই পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু 11.11 offer দেওয়া আছে। আর কথা বাড়াবো না, কি কি প্রোডাক্টের উপরে আমরা 11.11 অফারগুলো দিচ্ছি এটা নিয়ে কিন্তু আমরা একটি পোল করেছিলাম আমাদের ফেসবুকে। আপনারা সেখানে বলেছেন মেহেদী ভাই মনিটরের প্রাইস যেহেতু অনেক বেড়েছে, মনিটরের উপরে একটি ভালো অফার চাই। অনেকে বলেছে গ্রাফিক্স কার্ডের প্রাইস তো আগুন, গ্রাফিক্স কার্ডের উপরে একটি ভালো অফার চাই। অনেকে র্যাম এবং এনভিএমইর কথা বলতেও ভুলে নাই। সো যারা যে ধরনের কমেন্টস করেছেন সবার কমেন্টসকে গুরুত্ব দিয়েই কিন্তু আমাদের অফারটি আমরা সাজিয়েছি। ভিউয়ার্স, আমরা প্রথম থেকে শুরু করতে চাই। প্রথমে আমাদের সামনে হিউজ ব্র্যান্ড, একটি একটি করে শুরু করব। টিমের একটি 256 জিবি এনভিএমই আছে, এটি আমাদের 11.11 অফারে। এগুলো রেগুলার প্রাইস অ্যারাউন্ড 3200-3300 টাকা, আর অলরেডি কিন্তু 256 জিবি এনভিএমই প্রায় 4000 টাকা ক্রস হয়ে গিয়েছে। বাট আমাদের 11.11 অফারে এটার উপর আমরা 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 2900 টাকায় কিন্তু এই এনভিএমইটি আপনারা পাবেন আমাদের সেলটেকে। আচ্ছা, এরপরে আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই, সেটি হলো কিংস প্যাক ব্র্যান্ডের যে এসএসডিটা দেখতে পাচ্ছেন 128 জিবি। এটা প্রাইস এখন সব জায়গায় অ্যারাউন্ড প্রায় 2000-2200 টাকা, বাট আমাদের সেলটেকে 11.11 অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা। কিংস প্যাক 128 জিবি এসএসডি পাচ্ছেন মাত্র 1500 টাকায়। আচ্ছা, এরপরে আমাদের আরেকটি অফার, আমরা 500 জিবি এনভিএমই, 500 জিবি সকল এনভিএমই প্রাইস অ্যারাউন্ড সব কিছু দেখা যাচ্ছে প্রায় 6000 টাকার কাছাকাছি চলে গিয়েছে। বাট আমরা ডাব্লিউডি ব্র্যান্ডের 500 জিবি এই এনভিএমইটি আপনাদেরকে আমাদের 11.11 অফারে প্রোভাইড করবো মাত্র 4500 টাকা। আমাদের আরও হিউজ প্রোডাক্ট আছে, আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। 512 জিবি এনভিএমই, এটা হয়তো বা ওসিপিসি ব্র্যান্ডের এনভিএমই 512 জিবি যাদের কাছে আছে তাদের প্রাইস সবারই 5000 টাকার উপরে, 5500 টাকা মতো। বাট আমরা 11.11 অফারে এই এনভিএমইটি প্রাইস করেছি মাত্র 4600 টাকা।
ভিউয়ার্স, অনেকে হয়তোবা তাদের ওয়েবসাইট আপডেট করে নাই, দেখা যাচ্ছে যে ওয়েবসাইটে আগের প্রাইসগুলোই আছে, তখন হয়তোবা কমেন্টসে বলতে পারেন যে ভাই এখানে তো এই প্রাইস, বাট আপনারা কল দিয়ে ইনশিওর হবেন যে ভাই আপনাদের ওয়েবসাইটে আমরা এই প্রোডাক্টের এই প্রাইসটি দেখতে পারতেছি, বাট অন্য ওয়েবসাইটগুলোতে প্রাইসগুলো ঠিক আপডেট করা, এখন আপনাদের ওয়েবসাইটটাকে আপডেটই করেন নাই না আপনাদের কাছে এই প্রাইসে আছে। আপনারা অবশ্যই একটু কল দিয়ে বা হোয়াটসঅ্যাপ করে তাদের কাছ থেকে জেনে নেবেন। আমি আপনাদের ইনশিওর করছি আমরা মার্কেটে বেস্ট প্রাইস, অর্থাৎ এই প্রোডাক্টগুলো আসলে দেখা যাচ্ছে কাস্টমার ছাড়া কোনো দোকানদারের কাছেও এই প্রাইস আমরা বিক্রি করব না। তবে একটি কন্ডিশন আছে, অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্টই আপনাকে ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। ভিউয়ার্স, এরপরে আরেকটি প্রোডাক্ট যেটা অস্কো 512 জিবি এনভিএমই, যেটা আমাদের স্পেশাল ডিলে আপনি পাচ্ছেন 11.11 অফারে মাত্র 4700 টাকায় 512 জিবি অস্কো এনভিএমই, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আরেকটি আছে মাইফাই ব্র্যান্ডের একটি এনভিএমই 512 জিবি মাইফাই ব্র্যান্ডের, এটাও কিন্তু আমাদের 11.11 অফারে দেওয়া আছে মাত্র 4700 টাকা। 256 জিবি পিএনওয়াই ব্র্যান্ডের বর্তমান এনভিএমইটির প্রাইস মাত্র 3500 টাকা, বাট আমাদের 11.11 অফারে আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি মাত্র 3000 টাকায়। এবং প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু আমাদের লিমিটেড স্টক আছে। সো যাদের পিসি বিল্ড করার প্রয়োজন তারা পিসি বিল্ড করলে আরও ভালো ডিসকাউন্ট কিন্তু আমরা দিতে পারবো আমাদের 11.11 অফারে। সো পিসি বিল্ড করলে হারি আপ, বাট আমরা ঠিক কতজনকে এটা দিতে পারবো জানি না, বাট যারা ভিডিওটি দেখবেন সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন যে প্রোডাক্টটি আপনার প্রয়োজন হয় না কেন। ভিউয়ার্স, লেক্সার ব্র্যান্ডের একটি 256 জিবি এনভিএমই যার বর্তমান প্রাইস মাত্র 3500 টাকা, বাট আমাদের 11.11 অফারে ওয়েবসাইট থেকে অর্ডার করলে পাবেন মাত্র 3000 টাকায়। দাহুয়া ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে পাবেন মাত্র 2800 টাকায়। দাহুয়া C900 plus মাত্র 2800 টাকায় কিন্তু 11.11 অফারে পেয়ে যাচ্ছেন। এরপরে ট্রান্সেন্ড ব্র্যান্ডের 250 জিবি এনভিএমই আছে। ট্রান্সেন্ড ব্র্যান্ডের এটার বর্তমান প্রাইস কিন্তু অ্যারাউন্ড 3500 টাকা প্লাস, বাট আপনারা জাস্ট 3250 টাকায় পাবেন 256 জিবি। আর একটা কিন্তু একটা অফার আছে ট্রান্সেন্ড ব্র্যান্ডের, যে ট্রান্সেন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে কিন্তু আপনি অনেক অনেক প্রোডাক্ট উপহার পেতে পারেন 31শে ডিসেম্বর পর্যন্ত। এখানে স্ক্যান করে কিন্তু আপনি যুক্ত হতে পারেন তাদের ক্যাম্পেইনে। অর্থাৎ অরিজিনাল ট্রান্সেন্ড কিনলেও কিন্তু এখন অনেক উপহার, ল্যাপটপ, ডেস্কটপ সবই পাইতে পারেন অরিজিনাল ট্রান্সেন্ডের প্রোডাক্টের সাথে। মাত্র 3250 টাকায় পেয়ে যাবেন। কিংসম্যানের 512 জিবি এনভিএমই, এটার প্রাইস এখন তো সব জায়গায় 6000 টাকা প্লাস হয়ে গেছে, বাট আপনাদের জন্য মাত্র 5000 টাকায় কিন্তু এই এনভিএমইটি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে পাবেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। এবং অলরেডি এটার প্রাইস 6000 টাকা প্লাস হয়ে যাচ্ছে। 1 টেরাবাইটের প্রাইস যদি 10,000 প্লাস হয় তাহলে এটা আপনি 6,500 থেকে 7,000 টাকা প্লাস হয়ে যাবে, এটা ধরে নিতে পারেন। এনভিএমই আরেকটি জেন 4 আছে, জেন 4 আছে কিংস্টনের, জেন 4 এর এনভিএমইটির প্রাইস পড়বে হলো মাত্র 6000 টাকা, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
এনভিএমই কি শেষ? অনেকগুলো ব্র্যান্ড বলেছি কিন্তু, অনেকগুলো ব্র্যান্ড, হ্যাঁ মোটামুটি এনভিএমই আরও আছে অনেকগুলো ব্র্যান্ডের, বাট সবগুলো ব্র্যান্ড নিও ফোরজার এখনও আছে, অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলো অফার আছে, আর সেগুলো আমাদের কিন্তু সব ভিজিট করলেও পাবেন বা আমাদেরকে নক করতে পারবেন। এরপরে আমাদের আরেকটি অফার দিচ্ছি র্যামের ক্ষেত্রে। র্যামের ক্ষেত্রে কিংস্টন ফিউরি 8 জিবি 3200 মেগাহার্টজ, এই র্যামটি প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। কিংস্টন ফিউরি 3200 মেগাহার্টজ সিঙ্গেল কিনতে পারবেন, 4200 টাকা প্রাইস পড়বে এবং এটার প্রাইস অলরেডি প্রায় 5000 টাকা ক্রস করে ফেলেছে। বললাম যে কারোর ওয়েবসাইট যদি আপডেট না হয় কল করে বলবেন যে ভাই ওয়েবসাইটে এই প্রাইস আছে, আসলে সে প্রোডাক্ট দিতে পারবে না এই প্রাইসে, আমি যতটুকু জানি। এখানে এইচপি ব্র্যান্ডের 8 জিবি একটি র্যাম দেখতে পাচ্ছেন, যার আমাদের 11.11 অফারে পাচ্ছেন মাত্র 3500 টাকা, 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম, 5 বছরের ওয়ারেন্টি পাবেন। এছাড়া কিংসম্যানের র্যামটি রাখা উচিত ছিল। কিংসম্যানের আমি দুইটা র্যাম দেখাই, এখানে একটি নন RGB এবং RGB। এই র্যামটি হলো RGB। কিংসম্যানের RGB এই র্যামটির প্রাইস আমাদের 11.11 অফারে মাত্র 4200 টাকা এবং কিংসম্যানের নন RGB র্যামটি আমাদের 11.11 অফারে পাবেন মাত্র 3200 টাকায়। আমি RGB এবং নন RGB দুইটাই বলে নিলাম। ভিউয়ার্স, অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি RGB এই র্যামটির প্রাইস অ্যারাউন্ড এখন তো 5000 টাকা ক্রস করে ফেলেছে, বাট আপনারা 4200 টাকায় এই RGB র্যামটি আমাদের 11.11 অফারে পাচ্ছেন। 11.11 offer এবার DDR5 এর জন্য আপনারা ওয়েট করতেছেন মাস্ট, আমি জানি, কারণ DDR5 RAM single DDR5 6000 megahertz, 5600 megahertz, এগুলো 9000 টাকার নিচে পিসি বিল্ডের সাথে নাই। 11,000 টাকার নিচে আপনি সিঙ্গেল কিট কিনতে পারবেন না। বাট আমরা এই র্যামটি আপনাকে আমাদের 11.11 অফারে অনলি 8700 টাকায় প্রোভাইড করতেছে। 8700 টাকায় টিমের ভালকানসের DDR5 RAM পাচ্ছেন 16 জিবি 8700 টাকায়, আর 16 জিবি 8 জিবি পাচ্ছেন মাত্র 10,500 টাকায়। এই র্যামটির প্রাইস অ্যারাউন্ড 22,000 টাকা হবে, আর এই র্যামটির প্রাইস 15,000 টাকা মতো হবে। আর আমি আমার 2 সপ্তাহ আগে আমার ইউটিউবের কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছিলাম যে 10-12 দিন পরেই র্যামের প্রাইস ফায়ার হয়ে যাবে। 10-12 দিন আগে করেছিলাম, অর্থাৎ 2 সপ্তাহ আগে। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন র্যামের প্রাইসটা অনেক বেশি। আর মূলত যারা আসলে ধরেন 2 মাস আগে মার্কেট নিয়ে অ্যানালাইসিস করছে বা 3 মাস আগে পিসি কিনছে, তারা যদি হঠাৎ করে মার্কেটে আসে তারা বলবে কি যে এই লোক তো অনেক দাম চাইতেছে। ধরেন আপনি 2 মাস আগে একটা পিসি কিনছেন, আপনার বন্ধুকে বলছেন, আপনার বন্ধু বলছে চলো তোমার বাজেট আর একটা কিনে দেই। এখন তা কখনোই সম্ভব হবে না, কারণ এখন পার র্যাম, যে র্যাম হয়তো বা 2 মাস আগে আপনি 2500 টাকায় কিনছেন, এখন আপনাকে 5000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। অর্থাৎ 2 মাস আগে আপনি 16 জিবি র্যাম যে দামে পাইতেন, এখন আপনাকে 8 জিবি র্যাম সেই প্রাইসে কিনতে হচ্ছে। তো সো এখন প্রাইসটা অনেক বেশি। আমরা চেষ্টা করেছি যে এই যে প্রাইসের একটা আগুন লেগেছে এর মধ্যে একটু পানি ঢেলে দিতে, আর আমার যারা অডিয়েন্স আছে তারা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, সো তাদের জন্য যদি আমি কিছু করতে পারি আমার নিজের জন্য ভালো লাগবে। আর আপনারা আমাকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আচ্ছা, এখানে আর একটা র্যাম 16 জিবি, দুটা বলে ফেলেছি। এরপরে আছে আর কি 8 জিবি র্যাম 8 জিবি, ঠিক আছে। এটার বর্তমান প্রাইস প্রায় 6000 টাকার কাছাকাছি, বাট এই র্যামটি আপনারা 5000 টাকা হইলেই 8 জিবি 8 জিবি পারচেস করতে পারবেন। আর PNY এর আর একটা র্যাম আছে 6000 মেগাহার্টজের DDR5 এর 16 জিবি সিঙ্গেল কিট, এই র্যামটির প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা সিঙ্গেল কিট। আমি কিন্তু এখানে তেমন কোনো শর্ত জুড়ে দেই নাই, জাস্ট বলেছি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে হবে, এই একটা শর্ত দিয়েছি, আর কোনো শর্ত দেই নাই ভিউয়ার্স যে আপনাকে এই কিনতে হবে সাথে ওই কিনতে হবে, কারণ আপনারা তো আমাকে খুবই ভালোবাসছেন আলহামদুলিল্লাহ। এখানে 8 জিবি করে দুইটা কিট আছে, 4500 টাকা করে পড়বে আমাদের 11.11 অফারে, এটা DDR5। So এই ছিল আসলে র্যাম এবং স্টোরেজ। এবার আসা যাক গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডের প্রাইস মাঝে মধ্যে তো কমেন্টস গতকালকে একটা দেখলাম যে ভাই 11,000 টাকার গ্রাফিক্স কার্ড আপনি 18,000 টাকা চাইতেছেন, অনেক বেশি হয়ে গেল না? আসলে গ্রাফিক্স কার্ডের বাজারে আগুন, যে সকল প্রোডাক্ট মূলত চিপ ডিপেন্ডেন্ট সে সকল প্রোডাক্টের প্রাইস আপ হয়েছে। ভিউয়ার্স, ম্যাক্সানের RX 580 বর্তমানে এখন আমাদের সম্বল অফিসিয়াল গ্রাফিক্স কার্ড। আপনি এখন নামে বেনামে যে গ্রাফিক্স কার্ডই হোক 18-19-এর নিচে পাবেন না, বাট ম্যাক্সানের এই গ্রাফিক্স কার্ড RX 580 মাত্র 17,500 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ছিল গ্রাফিক্স কার্ড। এবার আসা যাক মনিটরের অফার। মাত্র 13,000 টাকা এই মনিটরটি, প্রায় 800 টাকা ডিসকাউন্ট মনিটরটিতে প্রোভাইড করব। PCG M22FRX। আচ্ছা, এটা 5 মিলি সেকেন্ড 100 হার্টজ, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়, আমাদের ওয়েবসাইটে থাকবে, দেখে নিতে পারেন। আরেকটি আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই, মনিটরটির প্রাইস আপনারা সব জায়গায় 12,800 টাকা দেখবেন, বাট এই মনিটরটি আমাদের 11.11 অফারে থাকছে মাত্র 11,800, 11,800-তে 11.11 অফারে থাকছে। ভিউয়ার্স, ভ্যালুটপের এই মনিটরটির প্রাইস আপনার 9,800 থেকে 10,200 টাকা, বাট আমাদের 11.11 অফারে থাকছে মাত্র 9,300 টাকা, মাত্র 9,300 টাকা A+ ক্যাটাগরির এই মনিটরটি পাচ্ছেন। ভিউসনিকের আরেকটি মনিটর আছে যার প্রাইস এরকম 12,500 800 টাকা বা 13,000 টাকা প্লাস, VA2209, IPS panel, এগুলো 100 hertz refresh rate, 1 millisecond response time. So এটার প্রাইস থাকতেছে মাত্র ওই যে বললাম 11,800 টাকা। অর্থাৎ এগুলো সবই থাকছে আমাদের 11.11 অফারে। আপনি যদি এই প্রোডাক্টগুলো আমাদের দোকানে এসেও কিনতে চান, তারপরে আমাদের ওয়েবসাইট থেকেই পারচেস করতে হবে, অর্থাৎ ওয়েবসাইটে অর্ডার দিয়েই আপনি দোকানে এসে নিতে হবে, অর্থাৎ ওয়েবসাইট ছাড়া এই প্রোডাক্টগুলো আপনি সিঙ্গেল পারচেস করতে পারবেন না। সো এই প্রাইসে আশা করছি আপনাকে বর্তমানে কোনো শপ থেকে এই অফার প্রোভাইড করবে না। আমরা কোনো কন্ডিশন জুড়ে দেই নাই, জাস্ট আপনাদের ভালোবাসা চেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।